বর্তমান সমাজের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সামান্য একটু ঝামেলা হয়েছে, স্ত্রী ফট করে ডিভোর্স দিয়ে আরেকজনের ছেলের সাথে হাত ধরে চলে যায়। আছে কি আছে না? কথা বলেন, আছে কি আছে না? এই জায়গাটায় আজকে বাড়িতে গিয়ে বা যে কোনো জায়গায় গিয়ে কাবিন নামা দেখবেন, কাবিন নামার মধ্যে দেখবেন যতগুলো কলাম আছে, এই কলামের মধ্যে 18 নম্বর একটা কলম আছে। কত নম্বর? এটাকে তালাকে তাফবিজ বলা হয় আমাদের ফেকি পরিভাষায়। এই তালাকে তাফবিজের ক্ষেত্রে ওখানে লেখা আছে, স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকে তাফবিজের অনুমতি দেওয়া হইল কি না, হইলে কি কি শর্তে, এই কথাটা লেখা আছে। ওর নিচে যে যে শর্ত লেখা থাকবে, ওই ওই শর্ত যতক্ষণ পাওয়া না যাবে ততক্ষণ পর্যন্ত স্ত্রী ডিভোর্স দেওয়ার এখতিয়ার রাখবে না। স্ত্রী ততক্ষণ পর্যন্ত ডিভোর্স দেওয়ার এখতিয়ার রাখবে না। এখন ওখানে যদি ব্যাপকভাবে সাধারণভাবে লেখা থাকে, হ্যাঁ স্বামী হ্যাঁ লিখে দিছে যে স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে তালাক দেওয়ার অনুমতি দেওয়া হলো, এরকম যদি হ্যাঁ লিখে দেয়, তাহলে সেই ক্ষেত্রে যে কোনো সময় স্ত্রী ওই অধিকার বলে স্বামীকে ডিভোর্স দিতে পারবে। ডিভোর্স দেওয়ার ফর্মুলা কি, ওটা উকিলরা জানে, ওই কাজীরা ভালো করে জানে যে স্বামীর থেকে অধিকার প্রাপ্ত হইয়া আমি আমার নিজের উপরে এই কয় তালাক আরোপ করিলাম, এই কথা বলে বিচ্ছেদ হয়ে যায়। এরপরে তিন হায়েস তিনবার মেন্স হয়ে যাবে, তারপরে গিয়ে দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে। ভালো করে বুঝে নিয়েন, এর মধ্যে যদি দ্বিতীয় স্বামী গ্রহণ করে তাহলে দ্বিতীয় বিয়ে কিন্তু বৈধ হবে না। দ্বিতীয় বিয়ে কি হবে না? রাগ হয়ে যাচ্ছে আপনাদের। দ্বিতীয় বিয়ে বৈধ হবে না। আর দ্বিতীয় বিয়ে যদি বৈধ না হয়, স্বামী স্ত্রীর মতো থাকলে কি হবে? কথা কয় না। এইটা হলো দেখতে শুনতে বৈধ, কিন্তু বাস্তবে হচ্ছে জিনা, বেবিচার। বাস্তবে কি হইতেছে? বেবিচার হইতেছে। আর এইখানকার যারা সন্তান হয় এরাই পরবর্তীতে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে যায়। এটাই কিন্তু সিস্টেম। খবরদার খবরদার, কারণ বৈবাহিক সম্পর্কের মধ্যে ঠিক নাই, কথায় কথায় তালাক দেয়, সেই স্ত্রী নিয়ে ঘর করতেছে এখনো পর্যন্ত। অগণিত অজস্র পরিবার আছে কি আছে না? আর আমাদের বাংলাদেশের আইন কানুনও হয়েছে আল্লাহর রহমতে সেই রকম, মানে যত রকমের নোংরা আইন, ও যতক্ষণ পর্যন্ত স্বামী তিন তালাক লিখে না দেবে, ইকো না করবে, এটা না করবে, সেটা না করবে, তিন তালাক দেওয়ার পরে নোটিশ করবে, নোটিশ করার পরে 3 মাস কোর্ট সময় দেবে, তারপরে যে দুইজন যদি আবার আপোষ মিলে আসতে চায় তাহলে সেটা পারবে। নাউজুবিল্লাহ বললেন না? এটা কি কোনো সুস্থ পারিবারিক জীবনের দ্বারা গঠিত হইতে পারে ভাই? এই আইনের দ্বারা সুস্থ পারিবারিক জীবন গঠিত হইতে পারবে না। এর দ্বারা নোংরা এবং জীব জানোয়ারের সমাজ প্রতিষ্ঠিত হবে, এর দ্বারা আদৌ কোনোদিন মানুষের সমাজ প্রতিষ্ঠা হইতে পারে না। তার বাস্তব নমুনা হলো ইউরোপ আমেরিকায় পরিচয় দেয় মায়ের থেকে। কিসের থেকে? আওয়াজ করে বলেন কিসের থেকে? আপনার কাছে জিজ্ঞাসা করলাম, ভাইজান আপনার আব্বার নাম কি, আপনার পরিচয় কি? তখন আপনি বলেন কি আমার আব্বা আব্দুল কুদ্দুস, আব্দুর রহমান আমার আব্বার নাম।
বলেন? নাকি আপনি বলেন যে আমার মা রহিমা খাতুন, এই পরিচয় দেন আপনি? একটা গরুর বাচ্চা আর কুরবানির সময় কিনতে গিয়ে জিজ্ঞাসা করলাম এটা কোন এর বাপ মা কি, মানে এর নসল কোন জায়গা থেকে আসছে? তখন কি ওই যে পুরুষ গরু ওইটা দেখায় নাকি ওই গাভী গরুটারে দেখায়? কথা কন। আরে মায়ের থেকে পরিচিতি লাভ করে তো গরু, ছাগল, হাঁস, মুরগি, সিজিগাল, কুকুর, শুয়ার, এগুলা। মানুষ যে সে তো কোনোদিন মায়ের পরিচয় বড় হইতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? মায়ের পরিচয় বড় হবে জীব জানোয়ার। তো এইরকম একটা সমাজ, নোংরা সমাজ প্রতিষ্ঠার একটা প্রথম ধাপ হলো এইটা যে 3 তালাকের পরেও 3 মাস ওয়েট করার সুযোগ থাকবে যদি আপোষ মিলে তারা এসে যায়। এটার দ্বারাই কি করে তা ইসলাম অনেকটা নির্মম আচরণ করেছে এখানে। আমার এই পর্যন্ত তালাক সংক্রান্ত আলোচনা যদি বুঝে থাকেন মেহেরবানি করে বলেন, ইসলামে তালাক দেওয়ার যে ফর্মুলা দিছে এতে কি নির্মমতার কোনো কিছু আছে বাজান? রাগ করে অনেক কিছুই মানুষ করতে পারে। রাগ হয়ে গেছে, একটা তালাক দিয়ে ঠান্ডা হয়ে বসে থাকেন, জিহ্বা কামড়ে ধরে করে আর কথা বলবেনই না, বাড়ি থেকে বেরোয় চলে যান। ওই একটা দেন, দুনিয়ার যে কোনো মুফতি আল্লাহর রহমতে আপনাকে বাঁচাই দেবে। দুইটা দিয়ে ফেলেছেন, যে কোনো মুফতি আপনাকে বাঁচাই দেবে। আল্লাহর কসম, তিনটা হয়ে যাওয়ার পরে আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর ঘরের মধ্যে বসে বলতেছি, যেটা আপনাকে বাঁচাতে যাবে সেটা হলো শয়তান। এখানে আপনার বাঁচার কোনো সুরত নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। ভাই, আমি যদি অন্যায়ভাবে এনার পাটা কেটে দিই, এ লোকটা মরবে? এনার হাতটা কেটে দিলাম, মরবে? আমি কোপটা যদি একবার গলায় দিয়ে দিই, দুনিয়ার কোনো ডাক্তার বাঁচাতে পারবে? ওরে? ছিন্ন হয়ে গেছে, কোনো ডাক্তার বাঁচাতে পারবে? পারবে না। তার 3 তালাক মানে হলো সেইটা। সেদিন একটা আইসে, কত বড় খবিস, আর সবকটা এত বড় বুদ্ধিজীবী, মনে হয় যেন আইনস্টাইন ওর খালাইতে ভাই হয়, এমন বেরেন। আসে বলতেছে, হুজুর আমি যতটুকু শুনেছি ঠান্ডা মাথায় তালাক না দিলে তালাক হয় না। আপনি বলেন, এ গরু ঠান্ডা মাথায় তালাক দেবে কেন? কথা হয় না। ঠান্ডা মাথায় তালাক দেবেন কেন আপনি? ঠান্ডা মাথায় তালাক দেওয়ার কোনো ক্ষেত্র আছে? ঠান্ডা মাথায় তালাক না দিলে তালাক হবে না হুজুর। ইসলাম তো এতটা নির্মম হতে পারে না হুজুর। আপনারা ইসলাম এতটা নির্মম হতে পারে না। আপনি পরিচয় দেন আপনি একজন খাঁটি মুসলমান, আপনি পরিচয় দেন আপনি একজন আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আপনি পরিচয় দেন আপনি একজন হানাফি মাযহাবের লোক। আর যখন 3 তালাক হয়ে যায় তখন দৌড় দিয়ে ওই গোলনা টুরে মৌলবীর কাছে চলে যান। ওইখানে গিয়ে তখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হয় আপনার বিশাল বড় জামানার মুজাদ্দেদে কুতুব। কথা কন, এটা কিন্তু স্পষ্ট শয়তানি। আজকের থেকে ডুমুরিয়াবাসীর জন্য আমি ফয়জুল করিম বলে দিলাম যে তালাক হলো এমন একটা রোগ যেই রোগের একমাত্র ট্রিটমেন্ট হলো বারডেম হাসপাতাল, আর সেই তালাকের বারডেম হাসপাতাল হলো সাজিয়ারা শামসুল উলুম মাদ্রাসা। এবং এই রকমের আরো যত বড় প্রতিষ্ঠান আছে এগুলা আল্লাহর রহমতে সমস্ত ডুমুরিয়ার মানুষ দান দেন সব বন্ধ করে দিতে পারে, কিন্তু এখান থেকে ফতুয়া কখনো দানের উপরে নির্ভর করে ফতুয়া বের হবে না। যা মাদ্রাসা বন্ধ হয়ে যায় যাক, কোনো কথা হবে না, কিন্তু ওরে ও তো অনেক বড় ডোনার, আল্লাহ মাফ করুক, আমি প্রমাণ করে দিতে পারি বড় ডোনার বিদায় মাসালা ঘুরাই দিছে, আমার কাছে প্রমাণ আছে। দারুল উলুমের ইফতা বিভাগে যান, সেই ফতুয়ার ফটোকপি দারুল উলুমের ইফতা বিভাগের রেজিস্টারের মধ্যে সংরক্ষিত আছে যে শুধুমাত্র বড় ডোনার যার কারণে সেই দান ঘুরাই দিছে। এখন আপনি এই প্রশ্ন এখন কিন্তু করতে পারবেন না যে ফতুয়া কোন জায়গায় শুনবো। উল্লেখযোগ্য যে এলাকায় আপনি বাসিন্দা সেই এলাকার উল্লেখযোগ্য কওমি মাদ্রাসায় এই তালাকের মাসালা জিজ্ঞাসা করবেন। রাস্তাঘাটে যেখানে সেখানে তালাকের মাসালা জিজ্ঞাসা করার জায়গা না। ভালো করে লক্ষ্য করে রাখেন। এই জায়গায় এইভাবে যদি সংসার করতে থাকেন, ও ওই যে বলতেছিলাম হুজুর ইসলাম এতটা নির্মম হইতে পারে না, তখন ওই লোকটারে আমাদের মাওলানা হুসাইন বলতেছে, আপনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতেছেন, অমুকের কথা বলতেছেন, তমুকের কথা বলতেছেন, আমি বলতেছি ভাইজান আপনার চোখে একটু সমস্যা হয়েছে, এখানে ছানি পড়েছে বা চোখে দেখতে পারতেছেন না, আপনি সাজিয়াড়া মাদ্রাসায় আসছেন, আমি ওয়াজ করলে শত শত মানুষ বসে বসে আমার ওয়াজ শোনে। এখন আমি আপনারে বললাম যে ভাইজান আমার ওয়াজের জগতে কত যোগ্যতা আছে জানেন, মানুষ আমি ওয়াজ করলে শোনে, মানুষে আমার মহব্বত করে, আমার মসজিদে অনেক মানুষ আমার পিছনে নামাজ পড়ে, তা আসেন আমি আপনার চোখটা অপারেশন করে দেই। আপনাদের এর মধ্যে কোনো নির্বোধ আছেন যে আমার দ্বারা চোখ অপারেশন করাবেন? কথা বলেন। অথচ আপনি আমাকে মহাব্বত করেন, জেনে আমার মাহফিল হয় সেনে যান, তারপরেও কি আমাকে আপনি অপারেশনের জন্য আপনার চোখে হাত দিতে দেবেন আপনি? এটা বুদ্ধিমত্তা হবে না। তাহলে ওই দাতাল বলতেছে কি, ওই খবিস কয়, তা যদি ওই ব্যাপারে ওনার অভিজ্ঞতা থাকে, একজন ভ্যানওয়ালারও যদি অভিজ্ঞতা থাকে, তাহলে তার চোখ দেওয়াতে অসুবিধে কি? মানুষ এ বলো তুই কানা হয়ে মরবি, চোখ নিয়ে কবরে যেতে পারবি না। এই জন্য আমাদের এখানে এসে আমাদেরকে বোঝানোর চেষ্টা করবেন না। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের একটা রেফারেন্স দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি, খেয়াল করেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর ওনার কাছে প্রশ্ন করেছে, আমাদেরকে এসে বুঝায়, বাজান বাজান আমি আপনার ছেলের বয়সী, বাজান আমি আপনার ছোট ভাইয়ের বয়সী, বাজান হয়তো বা আমি আপনার পুতার বয়সী, কিন্তু যতগুলো ধাপ পার করার পরে এই জায়গায় বসার সুযোগ হয়েছে, এটা আশ্চর্য রকমের ধাপ বাজান। ওখানে মুখস্থ করে আসে, হুজুর রাগের চোটে এত পরিমাণে রাগ হয়ে গেছিল তা আমি মানে সহ্য করতে পারি না আর। তা আপনার কেমন রাগ হয়ে গেছিল? তো ওই সময় যদি হাতের কাছে আমার বাচ্চা থাকতো তাহলে বাচ্চাকেও আমি মেরে ফেলতাম।
এত পরিমাণে রাগ হয়ে গেছিল, আমি মাথা ঠিক ছিল না। এই ট্যুরে শয়তানগুলা শিখিয়ে দেয়, গিয়ে বলবি যখন তালাক বলছিলাম তখন আমার মাথা ঠিক ছিল না। কারণ আমি একটু আগে আলোচনায় বলেছি পাগলের তালাক হয়, কথা কয় না, পাগলের তালাক হয়। কোনো কারণে স্বামীর ব্রেনের সমস্যা হয়েছে, ওই স্বামী যদি স্ত্রীকে সারা দিন রাত 24 ঘন্টা তালাক দেয় তবু স্ত্রী তালাক হবে না, কারণ পাগল। তবে পাগল সাজা পাগল না, অভিজ্ঞ ডাক্তার যদি সার্টিফাই করে যেটা পাগল। আপনি গিয়ে এখানের এই ফার্মেসিতে ওই লোক বলে তুই তো পাগল হয়ে গেছিস, ওই বলে স্যার আপনি ওইটার উপরে চললেন, তা কিন্তু হবে না, অভিজ্ঞ ডাক্তার বলা লাগবে যে আপনি পাগল। এখন পাগল হয়ে গেছি আমি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বলতেছে, যেই পরিমাণ পাগল হইলে 50,000 টাকার 500 টাকার বান্ডিল এক টানে ছিঁড়ে ফেলে, কাগজ আর টাকার মধ্যে পার্থক্য বুঝতে পারে না, ওই পর্যায়ে পাগল হয়ে তালাক দিলে তালাক হবে না। আপনাদের পছন্দ হয়েছে উদাহরণটা? হ্যাঁ, আপনি এটা পাগল, রাগ করে তালাক তো মাকে দিলেন না, রাগ করে তালাক পাশের বাড়ির চাচিকে দিলেন না, রাগ করে বড় ভাইয়ের স্ত্রীকে তালাক দিলেন না, রাগ করে এদের গায়ে হাত তুললেন না, পাগল হয়ে এদের গায়ে হাত তুললেন না, গিয়ে ওই স্ত্রীকে মারতেছেন আর তালাক ওইখানে দিচ্ছেন। আবার আমি জিজ্ঞাসা করতেছি, আচ্ছা বলুন তো ওই সময় কে কে ছিল ওখানে? আপনি বলতেছেন অমুক ছিল অমুক ছিল, আমার চাচিমা আমার হাত ধরে রাখছিল, আমি এরকম ঝাড়া দিছিলাম, সে যে কুমড়োর মাথার উপরে গিয়ে পড়ছিল, সব বিবরণ দিচ্ছে, আবার কয় আমি পাগল হয়ে গেছিলাম। বাজান, এই সমস্ত বলে হয়তো আপনি আমাদের থেকে বেঁচে গেলেন, আল্লাহর কাছ থেকে কি ছাড় পাবেন আপনি? এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করি, খবরদার, যা কিছুই হয়ে যাক তালাক শব্দ মুখে আনা যাবে না। রাজি আছি না ইনশাআল্লাহ? কথা বলেন, রাজি আছি না ইনশাআল্লাহ? যা কিছু হয়ে যাক তালাক শব্দ মুখে আনবো না। আল্লাহ না করুক যদি এসে যায়, ট্রিটমেন্টের জন্য কোথায় আসবো? বারডেম হাসপাতালে কয় না, কোথায়? এই বারডেমের কাছে আসবো, অভিজ্ঞ ওলামায়ে কেরামের কাছে যাব। আর এইখান থেকে যেটা হবে এটা নিয়ে থানায় চলে যাবেন, থানাওয়ালারা বলবে ঠিক আছে হুজুরের বাইন্দে নিয়ে আসবেন। একবার এক বেয়াদব বলছিল আমাদের এইখানে, ফতোয়া দিতে গেলা এ বাইন্দে নিয়ে আসবো। ওই সমস্ত দিন কিন্তু গুজরে গেছে, ভালো করে মুখস্থ করে রাখেন, ওই দিনগুলো গুজরে গেছে, অতিবাহিত হয়ে গেছে। আপনার মতন বহুত মানুষ এখন মাসের পরে মাস বউ বাচ্চার মুখ দেখার সময় পাচ্ছে না এই ধরনের তালেবারি করার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের অতি উৎসাহীর কারণে বাবু বাচ্চার মুখ দেখার সুযোগ হচ্ছে না, পালায় বেড়াচ্ছে। আপনার ওই সমস্ত দিনগুলো ভুলে যান। তালাক শরিয়াতের বিষয়, ফয়সালা দিবেন ওলামায়ে কেরাম, সরকার নয়। যেহেতু সরকার যদি কোনোদিন ইসলামী সরকার হয়, আফগানিস্তানের মতো তামিরাতে ইসলামিয়া হয়, কুরআন সুন্নাহর আলোকে যদি দেশ পরিচালিত হয়, সেই দিন আমরা তালাক সংক্রান্ত ফতুয়া সরকারের কাছ থেকে নিব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কি ঠিক না? এর আগ পর্যন্ত তালাকের ফতুয়া আমাদের কাছেই থাকতে হবে। যাদের ওযু নাই দ্রুত আমরা ওযু করে আসি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এক্ষুনি আজান হবে এবং